একজন সন্তান লাভ করাও বর্তমান সময়ে দেখেছি খুব কষ্টের। সাফারিং প্যারেন্টস এর আদর্শ উদাহরণ। একজন সন্তানকে সম্মানজনক একটি পেশায় অভিষিক্ত করা আরও কঠিন। কত পরিশ্রমের ফল হয় একটি সুশিক্ষিত সন্তান তৈরি করা। কত বিনিদ্র রাত কাটে এক সন্তানের সুনাগরিকে পরিণত হতে। বাবা, মা, শিক্ষক, সন্তান চার পক্ষের কঠিন কঠোর পরিশ্রমে গড়ে ওঠে এক সুনাগরিক। অন্ধকার জগতের অমানুষরা এসব জানতে বুঝতে পারবে না কোনো দিন। তাই পোস্টটা শেষ পর্যন্ত দেখুন। আমাদের স্বপ্নের জগৎ চাইলেও কেন সেই জগৎ বারবার আমাদের থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে তার কারণ বুঝতে হবে। জোট বাঁধতে হবে সব শুভবুদ্ধির মানুষদের। আরজিকর হাসপাতালে তরুণ চিকিৎসকের নির্মম হত্যাকাণ্ড আমার মতো লক্ষ লক্ষ রাজ্যের, দেশের এবং বিদেশের বহু মানুষকে শুধুই ব্যথিত করেনি, করেছে ক্ষুব্ধ। আমরা সবাই আজ বিদ্রোহী। তাই আরজিকর কাণ্ডের বিচার চেয়ে গত নয় আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে পথে পথে বলে বলে ফিরছি জাস্টিস ফর আরজিকর। কখনো বলছি ফাইট ফর আরজিকর, কখনো বলছি স্ট্রাগল ফর আরজিকর। প্রজাতন্ত্রের গণতান্ত্রিক মানুষ যেটা করতে পারেন আমরা সেটাই করছি। কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলিও নিষ্ঠুর কাজের প্রতিবাদে সরব হয়েছে, তারাও জাস্টিস চাইছে। তৃণমূল কংগ্রেস কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় মিছিল করছে, অবস্থান বিক্ষোভ করছে। এ প্রসঙ্গে আমার বুঝতে চাওয়া এটাই যে রাজনৈতিক দল হিসাবে তৃণমূল তাদের বিচার চেয়ে পথে মিছিল বা বিক্ষোভ জানানো জানাচ্ছেন ঠিক আছে, পাঁচ ছয় দিন দেরি করে কেন জাস্টিসের দাবি জানাতে এলো? প্রথম থেকে ছিল না কেন? তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসন চালাচ্ছে, রাজ্য সরকারি প্রশাসনের স্বাস্থ্য বিভাগ সরকারি হাসপাতালগুলি পরিচালনা করে তারাই। রাজ্য প্রশাসনের স্বরাষ্ট্র বিভাগ প্রথম আরজিকর কাণ্ডের তদন্ত শুরু করে। অর্থাৎ রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তর, সেই সরকারের স্বাস্থ্য দপ্তর আরজিকর কাণ্ডের ঘটনায় জড়িত আছে বলেই কি ড্যামেজ কন্ট্রোল কন্ট্রোলে নামতে এত দেরি? নয় আগস্ট দু হাজার চব্বিশ রাতের সঞ্জয় রায় নামক এক সিভিক পুলিশ গ্রেপ্তার করা ছাড়া আর কোনো গ্রেপ্তার কলকাতা পুলিশ বা স্বরাষ্ট্র দপ্তর করতে পারেনি, একমাত্র সঞ্জয়ের গ্রেপ্তার করা ছাড়া। যেখানে তরুণ চিকিৎসকের মৃত্যু ঘটনা হয়েছিল সেই জায়গাটাকেও ঘিরে রাখেনি। খুনের প্রামাণ্য চিহ্নগুলি রক্ষার দায়িত্ব পুলিশ নেয়নি, তাই জুনিয়র ডাক্তাররা মেনে নেননি। ফলে রাজ্য স্বরাষ্ট্র দপ্তর থেকে তরুণী চিকিৎসকের খুনের তদন্ত হাইকোর্টের নির্দেশে সিবিআই এর হাতে চলে যায় তেরোই আগস্ট। এমত অবস্থায় রাজ্য স্বরাষ্ট্র দপ্তর যেন স্বস্তি পেল, অর্থাৎ সিবিআই মানে কেন্দ্রীয় সংস্থা, মানে বিজেপি পরিচালিত দিল্লি সরকারের ঘাড়ে দায় ফেলে তৃণমূল মিছিল বিক্ষোভ জানাতে আরম্ভ করল।
এ এক অদ্ভুত খেলা শুরু হলো। তৃণমূল কংগ্রেস বিরোধী শিবির হয়ে গেল, ধর্নায় বসে গেল, এরাও জাস্টিস চাইছে। হুঁশ পেল বিজেপি, ওরাই তো রাজ্যের বিরোধী দল, মানে সরকারি বিরোধী দল। তরুণী চিকিৎসকের মৃত্যুর কেসটা তো বিরোধী দলের দেখবার দায় না, অতএব হাল ধরতে কি করা যায়? হঠাৎ ছাত্র সমাজ নামে এক সংগঠন সাতাশে আগস্ট নবান্ন অভিযান ডেকে বসল। বিরোধী বিরোধী ঘটনার দায় নিতে হবে তো বিজেপিকে, তাই ছাত্র সমাজকে সমর্থন করে ফেললো। রাজ্যের মানুষ হা করে দেখছে, আরজিকর ছেড়ে ঘটনার স্পট হয়ে গেল নবান্ন। মিডিয়া সেই নবান্ন অভিযান দেখাতে ফিল্ডে নেমে পড়ল। বিভিন্ন দিক থেকে মিছিল ঢুকছে, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু হয়ে গেল। শুরু হয়ে গেল পুলিশের সাথে অভিযাত্রী দলের লড়াই। দুই প্রতিদ্বন্দ্বী পক্ষ তুমুল লড়তে শুরু করলো, কাদানে গ্যাসে সেল ফাটালো, জল কামান বর্ষিত হলো। রেজাল্ট বেগতিক দেখে বিজেপি পরের দিনই বারো ঘন্টার বন্ধ রাখলো। কোথায় আরজিকর, কোথায় নিহত চিকিৎসক? জাস্টিস ফর আরজিকরের বদলে সরকারি দল ভার্সেস সরকারি দল কেন্দ্র। হ্যাঁ, এটা ঠিক, সাধারণ মানুষ শান্তিপ্রিয়, কিন্তু ঘাসে মুখ ঢেকে থাকে নাকি? নিহত চিকিৎসক কন্যার বিচার চাওয়ার নামে সেই পুরনো বাইনারির আমদানি। গণতান্ত্রিক অধিকার প্রয়োগ ভোট উৎসবকে বহুদিন ধরে খেলা হবে বলা হয়েছে, কিন্তু নিজের সন্তানের নিষ্ঠুর হত্যাকেও বাইনারি তত্ত্বের মধ্যে ফেললে মানুষ মানবে কেন? প্রাসঙ্গিকতার কারণেই বামেদের উদ্ভব সর্বত্র। এ রাজ্যের মানুষ বহুদিন শূন্য করে রেখেছেন তাদের, কিন্তু বামেদের সম্বন্ধে জনশ্রুতিটা কীরকম? A friend in need is a friend indeed. প্রয়োজনে যে থাকে সেই তো বন্ধু। শুনুন সেই নয় আগস্টের কথা, কি বলেছিল শূন্য করে রাখা আরেক তরুণী আর তার সতীর্থদের কাহিনী।
যেদিনকে ঘটনাটা ঘটেছে, এই সুবর্ণ গোস্বামী যিনি স্যার, যিনি এই তমনাশ চৌধুরী স্যার যারা, আর সাথে মীনাক্ষী মুখার্জি, আমি নাম মেনশন করেই আমি বলছি, এনারা আমাদের, আমি আর আমার ছেলে, দাদা দিদি তো ছিল না, আমরা যখন ওই মর্গের সামনে দাঁড়িয়েছিলাম একটু দূরে, তখন ওনারা আমাদের কাছে গেছিলেন। গিয়ে ওনারা হাত জোর করে রিকোয়েস্ট করেছিলেন, আপনারা তো বাড়ির লোক, আপনারা একবার বলুন যে আমরা বডিটা রাখতে চাই। তো আমি বললে তো কিছু হবে না, বাবা মার বাবা মার প্রাথমিক মানে বলাটা খুব জরুরি। সেখানে অনেকভাবে চেষ্টা করেছিলাম ঠেলে গুতিয়ে ঢোকার জন্য যে একবার আমাকে, আমি তো বাড়ির লোক, একবার দেখা করতে দিন, তো দেখা করতে দেওয়া হয়নি। প্লাস যখন গাড়িটা নিয়ে বেরোচ্ছে তখন আমি দেখেছি মীনাক্ষী মুখার্জি ডাক্তার যারা, তারা গাড়িটাকে প্রচন্ড, এগুলো আমি মানে চোখের সামনে দেখেছি, ওনারা হয়তো দেখেনি, কিন্তু ওখানে আমরা পুরো পরিবারের লোক দাঁড়িয়েছিলাম, আমি দেখেছি যে কিভাবে গাড়িটা আটকানোর চেষ্টা করেছে। সেখানে একটা মহিলা পুলিশ ছিল না, ওই মহিলাকে প্রোটেক্ট করে না, সব মানে যারা পুলিশের ঊর্ধ্বতন ছিল তারা ঠেলে ধাক্কা দিয়ে ওনাকে সরিয়েছে। আমার এখন মনে হচ্ছে যদি সত্যি আমি কাকিমা হিসেবে আমি যদি গিয়ে দাঁড়াতে পারতাম, তাহলে হয়তো আমি আমার মেয়ের বডিটাকে আমি আটকে রাখতে পারতাম, অ্যাম্বুলেন্সটাকে আটকে রাখতে পারতাম। এটা
এরপর থেকে একদিনের জন্য মীনাক্ষীরা বসে নেই, তারা নিহত তরুণী চিকিৎসকের বিচার নিয়েই ছাড়বেন। কেননা এটা তো নিছক একটা খুন নয়, এক মস্ত বড় দুর্নীতি, মস্ত বড় এক আর্থিক কেলেঙ্কারি জুড়ে আছে নিহত তরুণী চিকিৎসকের খুনের রহস্যে। এই ঘটনার নিষ্পত্তি না ঘটাতে পারলে আরও কত প্রতিশ্রুতি সম্পন্ন সম্ভাবনাময় প্রাণ অকালে ঝরে যাবে, তাই মীনাক্ষী বলছেন।
আমি মানে আমি নই, আমি মানে যারা আমাদেরকে সেকেন্ড বেঞ্চ ভাবছে মেয়েদেরকে, আমি তাদের কথা বলছি। তারপরে গোটা গ্রাম, গোটা শহর, গোটা রাজ্য, গোটা দেশ, গোটা দুনিয়াকে বলতে পেরেছি যে আমি সুনিতা চাওলাও হতে পারি, আমি প্রীতিলতাও হতে পারি।
মীনাক্ষীরা আরজিকর কাণ্ডে অনেক দূর যেতে হবে বুঝে ফেলেছেন, কারণটা মীনাক্ষী সতীর্থ শতরূপের মুখ থেকে শুনি।
আমাদের দেশে আপনারা জানেন ল অ্যান্ড অর্ডার হচ্ছে স্টেট সাবজেক্ট। কোথাও কোনো অপরাধ হলে কখনো সিবিআই প্রথম দিন থেকে তা তদন্ত করে না, প্রথমে পুলিশ করে। পুলিশ করতে না পারলে পাঁচ মাস পরে, ছ মাস পরে, অনেক সময় পাঁচ বছর পরে সিবিআই তদন্ত শুরু করে, করে তখনও অনেক সময় সিবিআই সফল হয়। আর এখানে চার চার দিনের মধ্যে সিবিআই হাতে তদন্তভার পেয়েছে। কখন এটা হয় বলুন তো? সিবিআই তাদের গোটা জীবনে কটা এরকম কেস পেয়েছে যেখানে একটা অপরাধ হওয়ার ছিয়ানব্বই ঘন্টার মধ্যে তদন্ত শুরু করার সুযোগ পেয়েছে? কবার এরকম হয়েছে আজ অব্দি? এই যে গরু বালি কয়লার কেসে আপনারা জানেন তিন মাস চার মাস কোর্টে শুনানি হয়েছে, তারপরে তদন্ত সিবিআই কে দেওয়া হয়েছে। আর এক্ষেত্রে সকালবেলা মামলা উঠেছে, এক ঘন্টার মধ্যে হাইকোর্ট ওটাকে সিবিআই কে দিয়ে দিয়েছে। ছিয়ানব্বই ঘন্টার মধ্যে তদন্ত শুরু করার পরে যদি বলে আমরা প্রমাণ খুঁজে পাচ্ছি না, তাহলে ওরা শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে রুমাল বেচুক, ওদেরকে আর গোয়েন্দাগিরি করতে হবে না।
শতরূপের কথার প্রতিধ্বনি শুনুন। পোস্টের প্রাসঙ্গিকতার কারণে এবিপি আনন্দের প্রতিবেদনের অংশ জুড়ে দিচ্ছি।
আনন্দবাজার পত্রিকায় দেখলাম আরএসএস প্রধান মোহন ভাগবত তিনি বলেছেন এই ঘটনার মোকাবিলায় সরকার যা পদক্ষেপ নেবে তাতে পূর্ণ সমর্থন থাকবে। এ তো আশঙ্কা জায়গায়। একদিকে তোমরা, তোমার এমপি জ্যোতির্ময় সিং মাহাতো তিনি মুখ্যমন্ত্রীকে তদন্তের আওতায় আনতে চাইছেন, আর আরএসএস প্রধান মোহন ভাগবত তিনি বলছেন যে এই সরকার যে পদক্ষেপ নেবে তাকে পূর্ণ সমর্থন থাকবে। এ তো আবার সেই সেটিং।
না, আরে না।
আমি বলছি মোহন ভাগবত এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত সুসম্পর্ক থাকতেই পারে, কোনো অসুবিধে নেই, কিন্তু প্রকাশ্যে এইটা বলা কি সেটিং এর একেবারে হাতে গরম উদাহরণ নয়?
আহ,
কিন্তু ও ও খুব কৌশলে আরএসএস থেকে বিচ্ছিন্ন করে দিল, কিন্তু দেশের প্রধানমন্ত্রী তিনি আরএসএস এর প্রচারকই ছিলেন।
না না, ওইসব ছেড়ে দিন। বিজেপির মানে যে অর্গানাইজেশন পোস্টটা, মানে দিল্লিতে বিএল সন্তোষ একেবারে সরাসরি আরএসএস নিয়োজিত, পশ্চিমবাংলাতে অমৃতা অমিতাভ অমিতাভ সরাসরি আরএসএস।
জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন।
আরএসএস আনুষ্ঠানিকভাবে বিজেপির অর্গানাইজেশনের পোস্টটা রাজ্য এবং কেন্দ্রের মানে দখল করে আছে। ফলে বিজেপি আর আরএসএস আলাদা, এটা তরুণ জ্যোতি আবিষ্কার কবে থেকে গেল? আরেকটা জায়গায় আপনি বলছি, আজকে যদি আপনি বিজেপির সদর দপ্তর থেকে যে প্রেস কনফারেন্স দেখেন, সেখানে দেখবেন জুনিয়র ডাক্তারদের মানে একদম তৃণমূল কংগ্রেসের গলার টোনে বলছে জুনিয়র ডাক্তারদের মানে উঠে ধর্মঘট তুলে নেওয়া উচিত, সার্ভিস দেওয়া উচিত, অতি বামপন্থীদের দ্বারা পরিচালিত তো আপনারা কেন হবেন, আপনারা সার্ভিস দিন, আন্দোলনও করুন।
হ্যাঁ,
মানে এই গল্পটা তো আমরা তৃণমূলের থেকে শুনে অভ্যস্ত।
বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ।
আমি আমি কিন্তু খুব সিরিয়াসলি বলছি যে তরুণ জ্যোতির মতন মানুষরা হৃদয় দিয়ে বিজেপি করতে পারে, কিন্তু সত্যি নরেন্দ্র মোদী কি চায় বিজেপি মানে তৃণমূল কংগ্রেস এখান থেকে সরুক?
এতক্ষণে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি, যতক্ষণ না তরুণী চিকিৎসকের খুনের বিচার পাচ্ছি এবং দোষীদের উপযুক্ত শাস্তির ঘোষণা না হচ্ছে, ততক্ষণ আমাদের মনের ভিতরে জ্বলে ওঠা আগুন নিভতে দেব না। মুখ্যমন্ত্রী আমাদের আন্দোলনে না থেকে উৎসবে মেতে উঠতে বলেছেন। হ্যাঁ, আমরা উৎসব মেতেছি এভাবেই। পোস্টটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে এগিয়ে চলতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।